প্রথমে দর্শক আমরা দেখাচ্ছি, এটার কালার হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের, একবার অথেন্টিক কিয়াম ব্র্যান্ডের একটা সেভেন পিস কুকিং সেট, একদম আপডেট সিরামিক্স কোটেড। এখন দর্শক আমি আপনাদেরকে দেখাবো কালার কটা হচ্ছে। এই একটা কালার, এটার নাম হচ্ছে বিস্কিট কালার, তারপর থাকবে আপনার গ্রে কালার, তারপর থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার। তিনটা কালারই একদম অ্যাভেলেবেল। আমাদের কাছ থেকে বা কেন কিনবেন? কারণ আমাদের কাছ থেকে কিনতে হবে এই কারণেই যে আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। যা দেখবেন ভিডিওতে ঠিক আপনার বাসায় ওভাবেই চলে যাবে। তো দর্শক আজকে আমরা দিব ধামাকা প্রাইস, সাথে থাকবে কিছু গিফট। দর্শক এই সেটগুলো থাকবে পাঁচ বছরের গ্যারান্টি। যদি পাঁচ বছরের মধ্যে সেটটা ফেটে যায়, ভেঙে যায়, আপনি যেমন নিয়ে আসবেন ঠিক এমন রিপ্লেস পাবেন। আজকে এই সেভেন পিস সেটের সাথে দুইটা চামচ এবং চারটা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হাবিব ক্রোকারিজের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাবিব। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এবং গৃহিণীদের সবচেয়ে পছন্দের একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার কিয়ামের সেভেন পিস কুকিং সেট। তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা এক এক করে দেখাবো আজকে আমাদের প্রোডাক্টের সাথে কি থাকতেছে, কি অফার থাকবে, কিভাবে অর্ডার করার নিয়ম, আমরা সবকিছু বলে দিচ্ছি। প্রথমে যদি দর্শক আমি আপনাদেরকে দেখাই যে আমরা নিয়ে আসছি আজকে কিয়ামের সেভেন পিস কুকিং সেট, কি থাকছে এই কুকিং সেটের মধ্যে সেটা দেখাবো, কি কি কালার আছে সেটাও আমি দেখাবো, এক এক করে আমি সব দেখিয়ে দিচ্ছি। প্রথমে দর্শক আমরা দেখাচ্ছি, এটার কালার হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের, একবার অথেন্টিক কিয়াম ব্র্যান্ডের একটা সেভেন পিস কুকিং সেট, একদম আপডেট সিরামিক্স কোটেড। আমরা আগে যেগুলো সেল করছি সেগুলো ছিল এরকম মার্বেল কোটেড, এরকম ছিল মার্বেল, কিন্তু এখন সবচেয়ে আপডেট যেটা চলে আসছে সেটা হচ্ছে সিরামিক্স কোটেড। তো দর্শক থাকবে হলো আজকে আমাদের, এটা হলো সবচেয়ে বড় একটা কুকিং সেট, থাকবে হচ্ছে আপনাদের ছাব্বিশ সিএম এর একটা সসপ্যান। এটার মধ্যে আপনি দুই কেজি পোলাও করতে পারবেন, তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। ছাব্বিশ সিএম থাকবে একটা সসপ্যান। তারপর থাকবে হচ্ছে আপনার চব্বিশ সিএম এর একটা কড়াই। চব্বিশ সিএম এর কড়াইয়ের মধ্যে আপনারা পাঁচ থেকে সাত জনের তরকারি অনায়াসে রান্না করতে পারবেন। তারপর থাকবে একটা মিল্ক প্যান, এটার মধ্যে আপনারা বাচ্চাদের দুধ, চা, বার্লি যাবতীয় যা কিছু আছে সবকিছু করতে পারবেন। তারপর থাকবে হলো আপনার চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, এটার মধ্যে আপনার যত ভাজার কাজ আছে, রুটি ভাজা, মাছ ভাজা ইত্যাদি যাবতীয় সবকিছু কাজ আপনারা করতে পারবেন। এখন দর্শক আমি আপনাদেরকে দেখাবো কালার কটা হচ্ছে। এই একটা কালার, এটার নাম হচ্ছে বিস্কিট কালার, তারপর থাকবে আপনার গ্রে কালার, তারপর থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার। তিনটা কালারই একদম অ্যাভেলেবেল। এই বাজারে এত এত কুকিং সেট থাকতে আপনারা কেন এই কুকিং সেটটা কিনবেন? আমাদের কাছ থেকে বা কেন কিনবেন? কারণ আমাদের কাছ থেকে কিনতে হবে এই কারণেই যে আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। যা দেখবেন ভিডিওতে ঠিক আপনার বাসায় ওভাবেই চলে যাবে। এবং কিয়ামের প্রোডাক্টটা কেন কিনবেন? বাংলাদেশে যত কুকিং সেট আছে সবচেয়ে আপডেট এবং রিজনেবল প্রাইসে আপনাকে এই কিয়াম সেটটা দিচ্ছে। তো আজকে থাকবে একটা ধামাকা অফার। আমরা এখন অফারে চলে যাব। যেহেতু আমরা তিনটা কালার দিচ্ছি, তিনটা কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এই চারটা হাঁড়ি থাকবে, চারটা হাঁড়ি থাকবে, তিনটা আটটা থাকবে। এটার নাম হচ্ছে আপনার কুকিং সেট, কিয়ামের কুকিং সেট। তো দর্শক আজকে আমরা দিব ধামাকা প্রাইস, সাথে থাকবে কিছু গিফট।
দর্শক, এই সেটগুলো থাকবে পাঁচ বছরের গ্যারান্টি। যদি পাঁচ বছরের মধ্যে সেটটা ফেটে যায়, ভেঙে যায়, আপনি যেমন নিয়ে আসবেন ঠিক এমন রিপ্লেস পাবেন। আপনি যদি দেখেন, আমি আমরা অনেক সময় ফালা দেখাই যেগুলো এগুলো ভাঙা জিনিস না, দেখেন এগুলো ভাঙা জিনিস না, এক বছর থাকবে হলো, পাঁচ বছর থাকবে হলো আপনার ভাঙা ফাটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো প্রোডাক্ট ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, নিয়ে আসবেন, রিপ্লেসমেন্ট নিয়ে যাবেন। এবং আজকে এই সেভেন পিস সেটের সাথে দুইটা চামচ এবং চারটা সোবা সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি যে কালার নেন না কেন, আপনি যদি আমার কাছ থেকে গ্রে কালারটাও নেন তাও আপনার গিফট পাবেন, আপনি যদি ফ্রেশ কালারটা নেন তাও গিফট পাবেন। দর্শক, থাকবে ধামাকা প্রাইজে। রেগুলার প্রাইস সবাই বিক্রি হতেছে বিয়াল্লিশশো টাকা, আজকে থাকবে মাত্র আটত্রিশশো টাকা। মাত্র আটত্রিশশো টাকা দিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ দেওয়া থাকবে। যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চান তাদেরকে এক টাকা অগ্রিম করতে হবে না, জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদেরকে জাস্ট কুরিয়ার চার্জটা আপনাকে অ্যাডভান্স করবেন, এবং যদি সেখানে আপনার সন্দেহ মনে হয় স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বারে কল দিবেন, আমাদেরকে দেখবেন, তারপর আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন। তো দর্শক, এই অফারটি আমাদের সীমিত সময়ের জন্য থাকবে, ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের অফারটি লুফে নেবেন। আসসালামু আলাইকুম।